হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Neutron Bd থেকে। নার্সিং ভর্তি পরীক্ষা হয় মাত্র 60 মিনিটের। এই 60 মিনিটের পরীক্ষাই আসলে নির্ধারণ করে দেয় তোমার ভবিষ্যতের গতিপথটা। তুমি নার্সিংয়ে পড়তে পারবে কিনা, তুমি সরকারিতে চান্স পাবা কিনা, বা এভরিথিং হচ্ছে নির্ধারণ করে দিবে এই 60 মিনিট। সো এই 60 মিনিটটা অবশ্যই তোমার জীবনের খুব গুরুত্বপূর্ণ 60 মিনিট, তাই না? সো এই যে পরীক্ষার হলে 60 মিনিট তুমি হচ্ছে কীভাবে কী করবা কিংবা এর আগের তোমার প্রিপারেশনটা কী হওয়া উচিত তা নিয়েই হচ্ছে আমাদের আজকের এই ভিডিওটা। সো ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page follow plus subscribe করে নাই তারা করে দিও, কারণ হচ্ছে পরীক্ষার হল থেকে বের হয়ে তোমাদের হচ্ছে প্রশ্ন যেহেতু তোমাদের সাথে দিবে না, সো প্রশ্নগুলা জানার খুব আগ্রহ থাকবে কিংবা হচ্ছে আনসার জানার খুব আগ্রহ থাকবে, সেগুলা ইনশাআল্লাহ আমাদের চ্যানেলে তোমরা পাবা, ঠিক আছে? সো আমরা হচ্ছে আজকে ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছ থেকে জানতে চাইতেছি কার হচ্ছে পরীক্ষার ভেন্যুটা কোথায় পড়ছে, তুমি কোন কেন্দ্রে পরীক্ষা দিবা, কোন হলে কোন কেন্দ্রে পরীক্ষা দিবা, অর্থাৎ তোমার ভেন্যুটা কোনটা, সেটা একটু আমাদের কমেন্টে জানিয়ে দাও, ঠিক আছে? সো শুরু করি আজকের এই ভিডিও। সো পরীক্ষার দিন আসলে কি কি করণীয়? প্রথমত হচ্ছে পরীক্ষার আগে তোমার সেন্টারটা কোথায় এটা জেনে যাবা। অর্থাৎ তুমি যেহেতু অলরেডি আশা করি অ্যাডমিট কার্ড পেয়ে গেছো, সো ওই জায়গায় তোমার সেন্টারটা কোনটা আছে তুমি জেনে গেছো, সেটা সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করবা, সেটা কোন জায়গায় পড়ছে, যাইতে তোমার কত সময় লাগতে পারে, ডিটেলস তুমি আগে থেকে জেনে নিবা। এবং পরীক্ষার অন্তত তোমরা দেখছো এই বছর বিসিএস অনেক পরীক্ষার্থী অংশগ্রহণ করতে পারে না, রাস্তায় বসে কাঁদছে, কারণ সে 30 মিনিট আগে হচ্ছে দরজা লাগিয়ে দিছিল, যার কারণে হচ্ছে সে যাইতে পারে নাই এবং পরীক্ষা দিতে পারে নাই। এই জন্য অনেক শিক্ষার্থী কিন্তু কান্নাকাটি করছে, ঠিক আছে? তো তোমার যাতে কান্নাকাটি করা না লাগে তার কারণে হচ্ছে তোমাকে আগে যেতে হবে। যদিও নার্সিং ভর্তি পরীক্ষা ওরকম নিয়ম নাই 30 মিনিট আগে লাগানো, সো তুমি হচ্ছে আগে যাবা, ঠিক আছে? অন্তত 30 থেকে 1 ঘন্টা আগে চলে যাবা। আচ্ছা, এখন দেখো এরপরে হচ্ছে পরীক্ষার দিন হলে ঢুকে প্রথমেই নিজের রোল নাম্বার মিলিয়ে বেঞ্চ খুঁজে নিবা। অর্থাৎ হলে যাওয়ার পরেই তোমার ওইখানে লেখা থাকবে যে ওই রোল নাম্বার ওই হলে, সো কাউকে জিজ্ঞাসা করে হলটা খুঁজে বের করবে এবং ওই হলে চলে যাবা। এবং ধীর স্থির হয়ে বসে তোমার প্রয়োজনীয় যে জিনিসপত্রগুলো আছে, যেমন কলম, পেন্সিল, ইরেজার, তারপর হচ্ছে অ্যাডমিট কার্ড, এগুলো হচ্ছে টেবিলে রাখবা। ফার্স্টে ওইখানে হলে ঢুকার পরে সেখানে একদম ঠান্ডা মাথায় একদম ধীরস্থির হয়ে তোমার হচ্ছে যেই জিনিসপত্র, কলম, এইগুলো যেগুলো আছে এগুলো খুব সুন্দর মতো করে টেবিলে রাখবা। এরপরে হচ্ছে আশেপাশে তুমি কারোর সাথে পরীক্ষা কিংবা অন্যান্য বিষয়ে আলাপের প্রয়োজন নাই। যদি মনে করো মাইন্ড ফ্রেশ করার জন্য কথা বলতে চাও বলতে পারো, বাট এখানে একটা নেগেটিভ ইম্প্যাক্ট তোমার ভিতরে পড়তে পারে। কেউ এসে বলবে আমার হিউজ পরিমাণ প্রিপারেশন, হ্যান ত্যান এগুলো সেগুলা, এগুলো একটা ইম্প্যাক্ট পড়তে পারে, যার কারণে তোমার আলাপের কোনো প্রয়োজন নাই। যদি মনে করো যে হ্যাঁ একটু ফ্রেশ হওয়ার জন্য প্রয়োজন, বাট পড়াশোনা নিয়ে খুব বেশি একটা এখানে কথা বলার প্রয়োজন নাই। তারপরে হচ্ছে পরীক্ষক যখন তোমাকে উত্তরপত্র দিবে, উত্তরপত্র দেওয়ার পর সাবধানে তোমার যে নির্ধারিত ঘরগুলো আছে সেগুলো পূরণ করতে হবে। নির্ধারিত ঘর কি কি আছে, যেমন হচ্ছে গিয়ে তোমার এখানে সিরিয়াল নাম্বার আছে, এটা তোমার অ্যাডমিট কার্ডের সাথে মিলিয়ে খুব সুন্দর মতো করে লিখবে যাতে কোনো ভুল না হয়। যেমন রোল নাম্বার আছে, এটা অ্যাডমিট কার্ডের সাথে মিলিয়ে খুব সুন্দর মতো করে লিখবে যাতে ভুল না হয়। তোমার যে সিগনেচারটা আছে এটা হচ্ছে অ্যাডমিট কার্ডের সাথে মিলাইয়া সেম সিগনেচারটা দিবা। এই যে জিনিসগুলো আছে এগুলো না জানলে পরীক্ষক বা ইনভিজিলেটর যিনি থাকবে ওনাকে বারবার জিজ্ঞাসা করবা, বাট এখানে যাতে তোমার কোনো ভুল না হয়। ওকে, তো যে কথা বললাম যে ওইখানে যে ওএমআর শিটটা থাকবে, ওএমআর শিটটা যাতে কোনো অবস্থাতেই কোনোভাবেই যাতে ওইখানে যে ঘরগুলো আছে, সিলেক্টেড যে ঘরগুলো আছে ওইগুলো যাতে কোনো কিছুতে পূরণ করতে কোনো ভুল না হয়, এটা বারবার খেয়াল রাখবা। তারপরে হচ্ছে উত্তরপত্রে তোমার নিজের নাম, রোল নাম্বার, বিভাগ এবং স্বাক্ষর, এগুলোতে যাতে কোনো ধরনের ভুল না হয়, এটা বারবার এই জিনিসগুলোতে খেয়াল রাখবা। প্রয়োজনে তোমার 60 মিনিটের, যদিও এখানে 5 মিনিট আগে দেওয়ার কথা, তো যদি এটা দিয়েও দেয় বা যদি তোমার টাইম মতো দেয়, প্রয়োজনে এখানে যাতে 1-2 মিনিট বেশিও চলে যায়, এটাতে প্যারা নিবা না, ঠিক আছে? এরপরে হচ্ছে তোমরা অনেকেই প্রশ্ন হাতে নিয়ে প্রথমেই যেটা করা যে প্রশ্ন পড়া শুরু করে দাও, এটা কখনো করা উচিত নয়, কারণ এইতে করে হচ্ছে তোমার সময়টা নষ্ট হবে। আর এবং হচ্ছে এখানে অনেকগুলো আনকমন কোশ্চেন কিন্তু থাকবে, সব যে তোমার কোশ্চেন এমন কমন এমন না। সো আনকমন কোশ্চেনগুলো দেখে তোমার ভিতরে একটা ভয় শুরু হয়ে যাবে। সো ওই রকম করার কোনো প্রয়োজন নাই। প্রথম থেকে তুমি তোমার যেটা পারো সেটা আনসার করবা, যেটা পারো না সেটা রেখে যাবা। ফার্স্ট হচ্ছে তুমি তোমার যেগুলো পারো এগুলো আনসার করবা, আমি এটা বলে দিব কিভাবে। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে বলছি যে নিয়ম হলো প্রশ্ন পড়ার সাথে সাথে ওএমআর ফরমে উত্তরের বৃত্ত ভরাট করা। হ্যাঁ, তুমি যখন প্রথম প্রশ্নটা পড়ছো ওইটা যেটা সঠিক উত্তর ওইটা সাথে সাথে লিখে দিবে যদি তোমার কমন থাকে, ঠিক আছে? আচ্ছা, তারপরে হচ্ছে প্রশ্নপত্রে প্রথমে যেগুলার উত্তর শতভাগ নিশ্চিত সেগুলো আগে দাগায় ফেলো। এই যে তোমাকে একটু আগেই বললাম যে তুমি যেগুলো একদম 100% শিওর ফার্স্টে এইগুলো দাগাও, যেগুলো হচ্ছে মাঝামাঝি সেগুলো মাঝখানে, এবং যেগুলো একদম শিওর না এগুলো লাস্টে দাগাবা। তবে তোমার প্রথম 30 মিনিটে তুমি মোটামুটি 60টার মতো, কারণ যেগুলো একদম শিওর 60-70টা তো মোটামুটি শিওর থাকবে যদি প্রিপারেশন তোমার ভালো থাকে। সো ফার্স্ট 30 মিনিটে এই 60-70টা দাগায় ফেলবা। অ্যাপ্রক্সিমেট যদি হিসাব বলি 60টা, তো 60টা হচ্ছে প্রথম 30 মিনিটে তুমি দাগাবা যেগুলো শিওর। এরপরে 30 মিনিট তুমি বাকি যেগুলো আছে ওগুলো চিন্তা করে ঠান্ডা মাথায় সেগুলো আনসার করবা। ওকে, এরপরে হচ্ছে গিয়ে তোমার, তাহলে আমরা প্রথম 30 মিনিটে বললাম 60টার মতো প্রশ্ন তুমি আনসার করলা। এর বাদের 20 মিনিট বা 25 মিনিট তুমি হচ্ছে বাকি 40টা প্রশ্নের সুন্দর করে উত্তর দিবা, এবং শেষ 8-10 মিনিট বা শেষ 5-6 মিনিট যতটুকু সময় তুমি লাস্টে পাবা, যেটুকু সময় তুমি বাঁচায় রাখতে পারবা, ওই সময়টুকুকে তুমি খুব সুন্দর মতো করে হচ্ছে রিভিশন দিবা এবং সবগুলো উত্তর দিছো কিনা এই জিনিসগুলো একটু ভালো মতো করে খেয়াল করবা। যদি কোনোগুলো দেওয়া বাকি থাকে তাহলে দিবা। অর্থাৎ এক কথায় তোমাকে 100 মার্ক পুরোটা 100 মার্কের সবগুলা দাগায় দিতে হবে, সবগুলা দাগাবা, কোনো কিছু কি করবা না, বাদ দিবা না, সব কিছু দাগায় দিবা। এরপরে লাস্টে হচ্ছে গিয়ে কোনো একটা প্রশ্ন যদি না পারো তাহলে সেটার পিছনে তুমি অযথা সময় নষ্ট করবা না, যেটা পারো না ওইটা বাদ। ওকে, এবং একটা কথা সবসময় মনে রাখবা, নার্সিং ভর্তি পরীক্ষার এমসিকিউতে কি থাকে, একটা মাত্র সঠিক উত্তর থাকে, তাই সঠিক উত্তরই বৃত্ত ভরাট করতে হবে পূর্ণ নম্বর প্রাপ্তির জন্য। ভুল উত্তরের জন্য কিন্তু কোনো নেগেটিভ মার্কিং, অর্থাৎ যে জিনিসটা আমি বলতেছি তোমাদেরকে একটু আগে বললাম যে এখানে কোনো নেগেটিভ মার্ক নাই, যার কারণে তুমি 100টার মধ্যে 100টাই দাগায় আসবা। তুমি যদি মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়ে থাকো বা অন্যান্য ভর্তি পরীক্ষা দিয়ে থাকো তাহলে সেগুলোতে একটা নেগেটিভ মার্ক থাকে, অর্থাৎ তুমি যদি একটা প্রশ্ন ভুল করো তাহলে সেটার জন্য তোমার মার্ক কাটা যাবে। বাট নার্সিং ভর্তি পরীক্ষার সুবিধাটা হচ্ছে এখানে কোনো নেগেটিভ মার্ক নাই, অর্থাৎ এখানে যদি তুমি কোনো প্রশ্ন ভুল করো তাহলে তোমার কোনো কিছু কাটার কোনো সুযোগ নাই, যার কারণে এখানে তুমি ভুল করতে পারো, এখানে কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? সো হচ্ছে গিয়ে তুমি এই যে 60 মিনিট, এই 60টা মিনিট মাথা ঠান্ডা রেখে সব উত্তর করে আসবা এবং তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। তোমার জন্য অসংখ্য অসংখ্য দোয়া এবং শুভকামনা রইল, ইনশাল্লাহ ভালো কিছু হবে, ঠিক আছে? আজকের এই ভিডিওটা তোমার জন্য ইম্পর্টেন্ট ছিল কিনা, তোমার জন্য উপকারী হয়েছে কিনা এটা জানায় দাও। আর সাথে থাকা Neutron Bd র ইনশাল্লাহ সব কিছু সবার আগে জানতে পারবা। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।